পশ্চিমবঙ্গ সরকারের মানভূম কালচারাল একাডেমি পুরুলিয়া শাখার উদ্যোগে মানভূমের লুপ্তপ্রায় লোকগীতিদের নিয়ে দুদিন ব্যাপী এক কর্মশালার আয়োজন করা হয় পুরুলিয়া তথ্য সংস্কৃতি দপ্তরে। পুরুলিয়া শহরের মধ্যে অবস্থিত তথ্য সংস্কৃতি দপ্তর প্রাঙ্গণের সভাকক্ষে জেলার বিভিন্ন ব্লক এলাকা থেকে 50 জন লুপ্তপ্রায় লোকগীতির শিল্পীদের নিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বলে জানা যায়। মানভূম এলাকা থেকে যাতে শিল্পকলাগুলো হারিয়ে না যায়, তাই পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় এই কর্মশালার আয়োজন করা হয়।
এখানকে এসেছি আমরা বিডিও অফিসে, যে আমাদের বিডিও অফিসে ডাক হয়েছে যে আজকে আমাদের এখানে গানের পরিষেবা করে গানের পটের গান শোনার জন্য।
আপনি কি একজন শিল্পী?
আমি পটশিল্পী।
পটশিল্পী। পটশিল্পীটা কী জিনিস?
পটশিল্পীটা হচ্ছে যে এই যে আমরা পট নিয়ে আমরা গ্রামে গ্রামে যাই এবং বাড়ি বাড়ি সামাই, সেই বাড়ি বাড়ি সামাই ওই পট আমরা গাইয়ে শোনাই।
কখন সেটা, কখন?
দিনবেলা।
দিনের বেলা।
দিনবেলা সকাল হয়, সকালবেলা 7টার সময় যে আমরা বাইরে বাইরে গ্রামে গ্রামে যাই, গ্রামে বাড়ি বাড়ি সময়, প্রত্যেকটা বাড়ির সময় আমরা পট গাই। পট গাইয়ে আমরা বোঝাই মানুষকে। একটা মনে করো আমরা যমলীলা পট গাই এবং কিংবা কৃষ্ণলীলা পট এবং বিভিন্ন পট, এই নিয়ে আমাদের মাঝি, আদিবাসী সাঁওতাল পট, এই পট গাই। বাঙালি ঘরে যখন আমরা সময়, তখন বাঙালি ঘরে যমলীলা পট দেখায় এবং কৃষ্ণলীলা পট দেখায়। তো ওই নিয়ে আমরা জীবনযাপন কাটি।
এখন কি ওটা চলছে?
এখন চলছে, কিন্তু এখন আগে থেকেও অনেকটা কমে গেছে। এখন কমেছে। কেন কমেছে? যে এই যে মনে করো কোনো দিন কোনো দিন যখন আমাদের এখন অবশ্য মেলা পাসি নাই, না তো অবশ্য যখন আমরা শিল্পীর মেলা পাই তখন আমরা পট বিক্রি টিক্রি করি, নানা কাণ্ড করি, এরকম করেই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি গ্রাম মাজরামুড়া থেকে।
মানে স্যার কোন থানা?
আমার থানা হচ্ছে কাশীপুর থানা।
কী নাম আপনার?
জেলা পুরুলিয়া, নাম হচ্ছে মানিক চিত্রকার।
মানিক?
মানিক চিত্রকার।